বিভিন্ন দেশের গবেষণায় দেখা গেছে প্রতি চারটি মেয়ে শিশুর মধ্যে একজন আর প্রতি ছয়জন ছেলে শিশুর মধ্যে একজন শৈশবে কোনো না কোনোভাবে যৌন নিপীড়নের শিকার হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তার পরিচিত জন বা পরিবারের দূরবর্তী সদস্য দ্বারা সেই যৌন নিপীড়নের মুখোমুখি হতে পারে। সুতরাং শিশুদেরকে শৈশব থেকেই ভালো স্পর্শ, মন্দ স্পর্শ এবং কোনটি নিরাপদ স্পর্শ আর কোনটি অনিরাপদ স্পর্শ সেটি কিন্তু শেখাতে হবে। তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, বিশেষ করে স্পর্শকাতর অংশগুলোর নাম তাকে শেখাতে হবে এবং তাকে বোঝাতে হবে এই সকল স্পর্শকাতর অংশে কেউ যেন তাকে স্পর্শ না করে এবং সে অ্যালাউ করবে না কাকে স্পর্শ করতে। এবং উপরন্তু যদি কেউ অনাকাঙ্ক্ষিতভাবে এই ধরনের স্পর্শ করে থাকে, অনিরাপদ স্পর্শ যেটিকে আমরা বলি, তখন কিন্তু সে ভয় বা লজ্জা পাবে না, বরং ভয় বা লজ্জা না পেয়ে সে কিন্তু তার অভিভাবককে, তার শিক্ষককে অথবা কাছের মানুষকে বিষয়টি খুলে বলবে। ফলে শিশু যদি কখনো কোনো অনাকাঙ্ক্ষিত স্পর্শের মুখোমুখি হয় তবে তাকে আশ্বস্ত করুন, তাকে ভীত করবেন না, স্পর্শের জন্য তাকে দায়ী করবেন না, বরং যিনি স্পর্শ করেছেন সেই ব্যক্তিকে দায়ী করুন। শিশুর অনাকাঙ্ক্ষিত স্পর্শ এড়াতে, শিশুর শরীরে অনিরাপদ স্পর্শ এড়াতে শিশুকে শৈশব থেকে তার শরীরের সুরক্ষা বিষয়ে, তার মানসিক এবং শারীরিক সুরক্ষা বিষয়ে তাকে উপযুক্ত শিক্ষা প্রদান করুন।